এক ব্যক্তি P থেকে Q পর্যন্ত হেঁটে যায় এবং Q থেকে P-তে ট্যাক্সি করে ফিরে আসে। যাতায়াতে মোট সময় নেয় 16 ঘন্টা, ঠিক আছে। কিন্তু সমগ্র পথ যদি ট্যাক্সিতে যাওয়া আসা করে তবে 4 ঘন্টা সময় কম লাগে। যদি যাওয়া আসা কেবলমাত্র হেঁটে করে তবে সময় কত লাগবে, ঠিক আছে। দেখো P থেকে Q যাচ্ছে এবং Q থেকে P-তে আসছে, ঠিক আছে। টোটাল সময় লাগছে কত? টাইম লাগছে 16 ঘন্টা, ঠিক আছে। এরপরে দেখো 16 ঘন্টা যদি সময় লাগে এবং কী বলা হচ্ছে সমগ্র যাতায়াত পথ যদি করে ট্যাক্সিতে করে যদি যায় তাহলে 4 ঘন্টা সময় কম লাগছে, 12 ঘন্টা সময় লাগছে, ঠিক আছে। যদি ওয়ান সাইড দেখি তাহলে কত পাবো? 6 ঘন্টা, ঠিক আছে। এরপরে দেখো যদি হেঁটে যায় তাহলে কত সময় লাগবে? সেটা হচ্ছে যে ওয়ান সাইড, ঠিক আছে। তাহলে দুটো সাইড যদি যেতে হয় তাহলে কত হয়ে যাবে? 20 ঘন্টা।